সাথে কথা বলছি, সেটা হচ্ছে কি পঞ্চ তুলসী ড্রপ। এই পঞ্চ তুলসী ড্রপ কি কাজ করে, যেটা আমাদের সব থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেটা একটা সময় আমরা বুঝতে পেরেছিলাম করোনার টাইমে। করোনার টাইমে একটা ভাষা আমরা বারবার কিন্তু সবসময় শুনতে থাকতাম, সে ভাষাটা কি?
Immunity power.
Immunity. ঠিক, মানে কি ইমিউনিটি যার কম তার ভাইরাস অ্যাটাক করবে।
Better.
তাহলে ইমিউনিটি যাতে ভালো থাকে তার জন্য কি হয়, টিভিতে নিউজ চ্যানেলে নানান প্রসেস, নানান রাস্তা দেখানো হতো যে আপনার ইমিউনিটি কোনোভাবে কম করা যাবে না। তার মানে কি আজও কি আপনাদেরকে মনে হয় যে করোনা চলে গেছে, কিন্তু আজকে ভাইরাস, টক্সিন এসব কি আজকে আমাদের বাতাসের মধ্যে নেই?
Yes, আছে।
একদম আছে।
বা যে পলিউশনের যে আমাদের শরীরে কি মানে তার কোনো ক্ষতি করছে না? তাহলে তার থেকে বাঁচতে হলে আলটিমেট কি হয়, ফ্রি রেডিক্যালস, যে টক্সিন, যে ভাইরাস, পলিউশন, আজকে রোড থেকে চলতে গেলে আমাদের যে সমস্ত যে দূষণ, গাড়ির মানে ধুলো ধোঁয়া আমাদের শরীরে কিন্তু ক্রমশ আমাদের শরীরে কিন্তু কি হচ্ছে, সেগুলো প্রবেশ করছে। আর সেই জায়গাটা যাতে আমাদের তুলসী ড্রপ হচ্ছে এরকম একটা ইমিউনিটি বুস্টার, যেটা যদি আপনি প্রতিদিন যদি দিনে অন্তত নর্মাল ভাবে যদি একবার নিতে থাকেন, আর যাদের সাধারণত ইমিউনিটি কম হওয়ার কারণে কোন কোন রোগগুলো চলে আসে,
জ্বর, সর্দি, কাশি।
সর্দি, জ্বর, কাশি, এইগুলো ইমিউনিটি কম হওয়ার কারণে চলে আসে। যাদের এই ধরনের সমস্যা আছে, যদি এই প্রোডাক্টটা ইউজ করতে থাকেন তো আপনাদের এই সমস্যা কিন্তু ঠিক হয়ে যাবে। আর যাদের এই সমস্যা নেই, আপনারা যদি এই প্রোডাক্টটা নিতে থাকেন তা আপনাদের কিন্তু ওই ধরনের সমস্যা আসবে না। আপনি আপনার শরীরটাকে মানে কি ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে রাখতে পারবেন, যাতে করে আপনার কোনো রকম এই ধরনের যে প্রবলেম, জ্বর, সর্দি, কাশি বা টক্সিন, যে ধরনের আপনার পলিউশন থেকে আপনার শরীরটাকে আপনি রক্ষা করতে পারবেন। তা কিভাবে আপনার শরীরটাকে রক্ষা করবে, কিভাবে আমাদের শরীরে যে সমস্ত টক্সিনগুলো আছে সেগুলো কিভাবে পরিষ্কার করে, ডিটক্সিফিকেশন করে, কারণ আমাদের কিন্তু শরীরে প্রবেশ করছেই,
Yes.
আর সেটা কিভাবে মানে পরিষ্কার করবে। যেমন দেখবেন একটা বাইক যদি কারোর থাকে, কারোর যদি চার চাকা গাড়ি থাকে, সার্ভিস করাতে লাগে, কি ইয়েস অর নো?
Yes.
Service না করালে কি হবে, ইঞ্জিন ড্যামেজ হয়ে যাবে।
Yes.
Yes.
তো আমাদের যে ইঞ্জিনটা আছে এটা কি কম মূল্য আছে, গাড়ির থেকে কম আছে?
স্বাস্থ্যই সম্পদ।
স্বাস্থ্যই সম্পদ। তাহলে এই ইঞ্জিনটাকে যদি আমরা সার্ভিসিং করতে পারি, কিভাবে সার্ভিসিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তার আগে জলটাকে একটু এই বিটাডিন মানে সলিউশন দিয়ে দুটো গ্লাসে দিচ্ছি, দিয়ে জলটা এটা ধরেন আমাদের সেই টক্সিন বা যে গিয়ে আমাদের শরীরের ভিতরে আমাদের শরীরটা যে ক্ষতি করছে, আগে জলটাকে আমরা এই বিটাডিনটা দিয়ে দুটো জলে মিক্সড করে নিচ্ছি।
একটা গ্লাসে দিলাম, ওটাই দুটো গ্লাসে ঠিক মিলিয়ে দেবো, দুটো তাহলে সমান মাপের হয়ে যাবে। এটা কম হয়ে গেছে, আরেকটু দিয়ে দেবো, ওই গ্লাসটাতে আরেকটু দিয়ে দেবো। কোনোটাতে বেশি কম এরকম মনে হতে পারে, তাই দুটো গ্লাস কি করে নেব, ঠিক মিলিয়ে নিয়ে নেব। এখন তো দুটো গ্লাসের সমান হয়ে গেল কি? Yes or no?
Yes.
জলটাও সমান থাকলো। দেখুন এই দিকের গ্লাসে আমাদের এই তুলসী ড্রপটা দিয়ে দিচ্ছি। তো এটাই হচ্ছে দুজনের শরীর আছে, মানে টক্সিন মধ্যে পলিউশন, ধুলো বাড়ি আমাদের শরীরের মধ্যে অলরেডি ইনট্যাক্ট করে আছে। তাহলে সেখানে যদি আমরা তুলসী ড্রপটা নিতে পারি, কি রেজাল্ট আসতে পারে? বেশি না, আপনি যদি লিকার চায়ের সাথে 4-5 ফোঁটা আপনি নিতে পারেন, বা আপনি উষ্ণ গরম জলের সাথে নিতে পারেন, বা যদি সেটা সম্ভব না হয় আপনি ডাইরেক্ট জিভেতে আপনি 2 ফোঁটা দিয়েও নিতে পারেন। খুব সিম্পলভাবে এটা নেওয়া যায় এবং আপনারা অলরেডি দেখুন কত অল্প সময়ের মধ্যে দেখুন আপনার ভিতরটা পুরো ডিটক্সিফিকেশন করে দিচ্ছে, মানে কি পরিষ্কার করে দিচ্ছে, সার্ভিস করে দিচ্ছে, যাতে করে কি হয় আমরা কোনো রোগ বিমারিতে যে ধরনের যে টক্সিন বা ইমিউনিটি পাওয়ার কম হওয়ার জন্য যে সমস্ত রোগগুলো অ্যাটাক করে সেই সমস্ত রোগগুলোর থেকে আমরা বাঁচতে পারি। তো এরকম একটা সুন্দর প্রোডাক্ট যেটা হচ্ছে হেলথ কেয়ার, আমাদের হেলথ সাই তো লাইফ সাই, কি ইয়েস অর নো?
Yes.
আমরা প্রত্যেকেই কিন্তু রোজগার করি ঠিকই, কিন্তু উদ্দেশ্যটা